সবাই কেমন আছেন? আমি সবসময় আপনাদের সামনে শিল্প, সংস্কৃতি, সাহিত্য, প্রকৃতি নিয়ে বিভিন্ন রকমের ভিডিও করে থাকি, যেগুলো আপনারা অনেক বেশি পছন্দ করেন। আজকেও তার ব্যতিক্রম হবে না। আজকে আমি যে ভিডিওটা করতে যাচ্ছি সেটি একটু অন্যরকম ভিডিও হতে যাচ্ছে, কেননা আমরা তো যারা প্রত্যেকদিন আসলে আমরা বাড়ির বাইরে যাই, বিভিন্ন রকমের যানবাহন দিয়ে আমরা যাই, তো রাস্তার জ্যামটা আমরা সবাই অনেক বেশি কম বেশি পোহাই। তো যখন আপনি জ্যামে পড়েন তখন নিশ্চয়ই আপনারও অনেক বেশি খারাপ লাগে বা বিরক্ত বিরক্তিকর হয়। সেই বিরক্তিকর সময়টায় না আমি কিছু জিনিস উপলব্ধি করেছি, কিছু জিনিস খেয়াল করেছি। আসলে ওই বিরক্তিকর মুহূর্তটা আমি একটু এনজয় করার চেষ্টা করেছি, সেটাই থাকবে। কিভাবে আমি ওই বিরক্তিকর জ্যামের মধ্যেও বিরক্তিকর সময়টাকে একটু এনজয় করার চেষ্টা করছি সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তার জন্য থাকতে হবে পুরো ভিডিও জুড়ে আমার সাথে। তার আগে একটি কথা, যারা এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে এরকম মজার মজার ভিডিও আপনিও দেখতে পারবেন সবার আগে। যেটা বলছিলাম, জ্যামে বসে বসে আমি রিক্সার যখন যদি আমি রিক্সায় যাই বা গাড়িতে থাকি, তখন হচ্ছে আমি সামনের যে রিক্সা বা পাশের যে রিক্সাটা থাকে সেই রিক্সাটার বিভিন্ন রকমের জিনিস আসলে খেয়াল করি, মনোযোগ দিয়ে দেখি। দেখি যে কোনো কোনো রিক্সায় আসলে রূপকথার গল্প থাকে, কখনো মুক্ত আকাশে পাখির বিচরণ থাকে, কখনো বা ডিঙি নৌকার দৃশ্য থাকে, কখনো বা গাছপালার দৃশ্য থাকে। সেই দৃশ্যগুলো কিংবা কখনো কখনো বাংলা ছায়াছবির সেই জনপ্রিয় মুখগুলোকে দেখা যায়, বা সেই যে ফিল্ম ইন্ডাস্ট্রি ছিল তখন সত্তরের দশকের যে সিনেমার জনপ্রিয় দৃশ্যগুলো ছিল সেগুলো অনেক সময় দেখা যায়। তো সেগুলো আমি খুব মনোযোগ দিয়ে দেখি আর সেই সময়টা আসলে উপভোগ করি। যখন আমি এই দৃশ্যগুলো আসলে দেখি তখন আমি কল্পনা করতে পারি আমি ঠিক ওই জায়গাটায় পৌঁছে গেছি, আমি নদীর ধারে আছি এখন, আমি এখন প্রকৃতিকে উপভোগ করছি, পাখিদের মতো মুক্ত বিহঙ্গে মতো উড়ে বেড়াচ্ছি। এই কল্পনার জগৎটা আমার বিকশিত হয়। আর এই চমৎকার দৃশ্যগুলো যারা আঁকেন, যারা তাদের কল্পনার শক্তিকে দিয়ে এই এই শিল্প, এই সংস্কৃতিটাকে বিকশিত করেছেন, তাদের একজনের সাথে আজকে গল্প করব। আজকে আমরা যার সাথে কথা বলবো তিনি হচ্ছেন হানিফ পাপ্পু। আপনারা সোশ্যাল মিডিয়ার কল্যাণে এখন হয়তো অনেকেই হানিফ পাপ্পুকে চিনে থাকবেন। তো ওনার যে painting করার যে এক্সপেরিয়েন্সগুলো সেগুলো জানবো তার কাছ থেকে। তার আগে একটুখানি যদি আমি রিক্সা পেইন্টিং এর ইতিহাসটা যদি একটু আলোচনা করতে চাই, তাহলে ত্রিশের দশকে ঢাকায় প্রথম যদুগোপাল নামের একজন পাট কোম্পানির কেরানি এটি নিয়ে আসেন। তবে আমেরিকান একজন নাগরিক যার নাম হচ্ছে জনাথন, তিনি কিন্তু সর্বপ্রথম রিক্সার যে ধারণাটা সেটা আবিষ্কার করেন। কিভাবে জানেন? মজার একটা হিস্ট্রি আছে। তার স্ত্রী ছিল পঙ্গু, তার স্ত্রী নাম হচ্ছে এলিজা। এলিজাকে সে শহর ঘোরাতে ঘুরিয়ে দেখাতে চেয়েছিল। সেই ধারণা থেকে কিভাবে সে তার এই পঙ্গু স্ত্রীকে ঘুরিয়ে দেখাবে, তখন তিনি হচ্ছে একটি যানবাহন আবিষ্কার করেন। দুই দুইটা হাতল বিশিষ্ট, পিছনে বসার জায়গা ছিল, দুইটা বসার জায়গা ছিল। তখনকার যে বাহনটা উনি আবিষ্কার করেছিলেন, তখন যে চালক সে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে এই এভাবে দুটো নিয়ে দুই সাইডের দুটো লম্বা ডানা ছিল, সেগুলোকে ধরে এভাবে বাহনটাকে নিয়ে আসলে বহন করে যেতে হতো। সেই যে যানবাহনটা আবিষ্কার করেছিলেন জনাথন, সেটাই কিন্তু কালের বিবর্তনে আজকে আমাদের এই রিক্সা। ষাটের দশকের আগে বিভিন্ন রকমের বিখ্যাত ব্যক্তিদের ছবি মুখায়ব আসলে অঙ্কন করা হতো রিক্সাগুলোতে, রিক্সার পেছনে সামনে বিভিন্ন জায়গায়। তো ষাটের দশকে নিষিদ্ধ করা হয় ব্যক্তিদের কোনো মানুষের ছবি আঁকাটা রিক্সায়। তো তারপরে হচ্ছে এই জিনিসটা ছিল ষাটের দশক পর্যন্ত। সত্তরের দশকের মাঝামাঝি বা সত্তরের দশকের আবার এটা ফিরে আসলো মানুষের চিত্র। তার আগে যখন নিষিদ্ধ ছিল তখন পশু পাখি বিভিন্ন দৃশ্য আঁকা হতো। তবে সত্তরের দশকে আবার এই প্রথাটা চালু হলো যে মানুষের ছবি আঁকা আঁকার বিষয়টা। তখন হচ্ছে দেখা গেল যে বাংলা ছায়াছবির বিভিন্ন চিত্রগুলো তারা ফুটিয়ে তুলতো রিক্সার পেছনে। জনপ্রিয় নায়ক নায়িকাদের মুখায়ব তখন অঙ্কন করা হতো। এভাবে আবার আবার প্রতিস্থাপিত হলো এই। তবে এই জৌলুসে ভরা শিল্পটি কেন আজ বিলুপ্ত প্রায়, চলুন দেখে নিই।
উনি হচ্ছেন সেই রিক্সা পেইন্টার পাপ্পুদা। পাপ্পুদা জানাচ্ছিলেন সেই জৌলুসে ভরা সেই রিক্সা পেইন্টিংয়ের স্মৃতিগুলো কেনই বা এটা ধ্বংস হয়ে গেল সেটাও জানবো তার কাছ থেকে।
তো কেমন আছেন আপনি?
আপনি ভালো?
আচ্ছা, আপনি যে ছবি আঁকেন, এই ছবি তো অন্যান্য যে কোনো ছবি থেকেই আলাদা, তাই না?
হ্যাঁ, এটা তো রিক্সা রিক্সা সবচেয়ে পয়লা কথা যে ফিল্ম ব্যানার আর রিক্সা আর্টটা ভিন্ন, সম্পূর্ণ ভিন্ন। আর রিক্সা আর্টের অবশ্য একটা মোটিভ আছে, রিক্সা আর্টের একটা পেন্টিংয়ের একটা স্টাইলে আলাদা। আর ফিল্ম ব্যানার তো আপনাদের জানা আছে, ফিল্ম ব্যানার আগে লাগতো, এটা তো আপনারা দেখছেন যে ফিল্ম ব্যানারের স্টাইল কি। তো এই রিক্সা আর্টটা হইলো, রিক্সার মূলত এটা দুই হাজারের পরে আর কি, আমার যেটা ধরা আর কি, আমি যখন এই রিক্সা আর্টটাকে ফুলভাবে ধরলাম, আমার এই ফিল্ম লাইনটা ডিজিটাল হয়ে যাওয়া এবং ফিল্ম লাইনটা বিলুপ্ত হয়ে যাওয়া ফিল্ম ব্যানার, তো তখন আমার পেটের তাগিদে আমি আর কি একটা নতুন আইডিয়া করলাম যে আমার কি করতে কি করলে আমার জিনিসটা বিক্রি হয় বা আমি কামাইতে পারি। তো তখন আমি চলে যাই
রিক্সা আর্টের যে গ্রামার গোলা, এটা প্রথম থেকে একবারে কিন্তু আঁকা যাবে না, তাই না?
না না না, ওইটা একবার আঁকা যাবে না, যেহেতু এনামেলের কাজ, এনামেলের কাজ একবার ওইটা শুকাইতে দেরি হয়, ওটা মিনিমাম একদিন শুকাইতে শুকাইতে লাগে।
হ্যাঁ হ্যাঁ, শুকাইতে দেরি লাগে হয়তো। তাহলে আমাদের যে কোনো একটা ওই ফুলের কাজ দিয়ে একটু দেখান যে ওই শেডগুলো কিভাবে, তাহলে আমরা বুঝতে পারবো বিষয়টা। এখন তো আমাদের রিক্সার পিছনে আরো ডিজিটাল প্রিন্টও দেখা যায় রিক্সা পেইন্টিং এর মতো, ওটাকে আপনি কিভাবে দেখেন?
এটা মনে করেন কেউ যদি মনে করেন ওরকম টাকা না দিতে পারে, তারা কম দাম কম দামি করে রিক্সা ডিজিটাল করে ফেলে, ডিজিটাল করে তারা এটা লাগায় নেয়। সব মানুষ তার ওই টাকা দিতে পারে না, সবার তো পক্ষে এখন সম্ভব না।
কিন্তু রিক্সা পেইন্টিং অরিজিনাল যে পেইন্ট, ওইটা তো ধীরে ধীরে হারাই যাবে।
হারা যাচ্ছে, এটা তো মনে করেন আমাদেরই দোষ, এই যে এমনিও হারা যাচ্ছে। কারণ হইলো যে ভাই ইউনেস্কো স্বীকৃতি দেওয়াতে এখন এটা বহু জায়গায় চলে গেছে রিক্সা।
হুম,
কেউ রিক্সা জানে না কিন্তু রিক্সা করছে, কেউ রিক্সা রিক্সা artist নাই রিক্সা ওয়ার্কশপ করছে। তা এখন কাকে মানা করবেন? এটা তো আমরা আমরা আমাদের জিনিস আমরাই নষ্ট করছি।
এই রিক্সা পেইন্টিং এটা হতো বংশানুক্রমে আপনি শিখছেন, আপনার ছেলে মেয়েকে শিখবে, তাহলে মনে হয় অরিজিনাল বিষয়টা টিকে থাকবে।
হ্যাঁ, এরকমই এরকমই হয়েছে।
হঠাৎ করে হয়তো যদি সে প্র্যাকটিস করে তাহলে করতে পারবে মনে হয় না,
হ্যাঁ, হঠাৎ করে না, যদি সে প্র্যাকটিস করে মিনিমাম মনে করেন আপনার দুই এক বছর তো করতে হবে, যে কোনো কাজই দুই এক বছর করতে হবে।
যে কোনো কাজই।
এবং মনে করেন কেউ মনে করেন দুই বছরে শিখতে পারে, কেউ দশ বছরে শিখতে পারে না, কারণ তার তার মেধার হিসাব, ওটা ওই ওই জিনিসটা নিতে পারে নাই, এই জন্য ওই ও ব্যর্থ।
ঠিক। এটা আপনার কোনো প্ল্যান আছে যে এটা আপনি নতুনদেরকে শিখিয়ে যাবেন তারা যেন?
হ্যাঁ, আমি আমি কিছুদিন আগেও আমি বলছিলাম যে আমি নতুন জন্মকে প্রজন্মকে আমি শিখে যাবো, এই জন্য আমি কেউ আমার আমাকে ওরকম সাহায্য করতে করে নাই। আমি নিজেই যা অর্থায়ন আছে আমার কাছে, আমি ছোট আকারে আমি একটা রিক্সা রিক্সা স্কুল করতেছি এবং বাচ্চাদেরও স্কুল করতে করছি। আমি আমি এখন মনে করেন প্রতিবন্ধী যারা আছে তাদের জন্য ফ্রি, এবং যারা মেধা আছে, গরিব, শিখতে শিখার শখ আছে কিন্তু পয়সার জন্য শিখতে পারছে না, তাদের জন্য ফ্রি। এবং আমি সীমিত পয়সা, আমি কিছু তো খরচা তো আছেই, মনে করেন একটা স্কুল করতে গেলে প্রচুর খরচা, তো সীমিত কিছু অর্থায়নে আমি আমি অর্থায়নে আমি মানুষকে শিখাতে চাই। এবং আমি বলতে চাই যে আপনারা আসেন, আসলে আমি চাই যে কিছু ছেলে পেলে এটা শিখে আগে বাড়ুক, বা এটা নিয়ে ব্যবসা করে যদি বাপ মা বাপ মার যদি হেল্প করতে পারে, পারিবারিক যদি হেল্প করতে পারে, এটার জন্য আমি খুব খুশি হব যা তারা যে আমার কাছে শিখে এবং আমার থেকে আমার কাজ দিয়ে সে কিছুটা হয়তো হেল্প করছে।
এই রিক্সা পেইন্টিংটা তো এখন খুব জনপ্রিয় এবং বিভিন্ন জন বিভিন্ন জায়গায় এটা ব্যবহার করা হচ্ছে। যে যেমন এই যে এই এই জিনিসগুলো, এটা তো একটা ফুলদানি হতে পারে, তারপরে বিভিন্ন জায়গায় কলমদানি, বিভিন্ন জায়গায় আবার কেউ কাপড়েও এটা ব্যবহার করছে।
হুম হুম হ্যাঁ, এটা এটা কেউ কাপড়ে করছে এবং বহু লোক করছেও, আমিও করতাম কাপড়ে।
এই জিনিসটা আপনি কিভাবে দেখছেন?
আমি দাঁড়িয়ে আমি মাঝখানে করোনা সময় আমি বন্ধ করে দিলাম, আমার আমি পোষাইতে পারিনি, আমি বন্ধ করে দিলাম। তো আমি আবার এই টেবিল বানাইছি, এই টেবিল বানাইছি আমি ফেব্রিক্স কাজের জন্যেই, কাপড়ের কাজের জন্যেই এই টেবিল বানাইছি। আমি আমি আবার আরম্ভ করতে যাচ্ছি। লেডিস কিছু ব্লাউজ, থ্রি পিস শাড়ি এবং আপনার প্যান্ট, জিন্সের প্যান্ট এগুলি করছি আমি। তো আমি চাচ্ছি যে আমি এটা করে কিছু নেক্সট জেনারেশন যে আমার থেকে শিখে যাক, শিখে গিয়ে সে যেন যেন উন্নত উন্নতি করতে পারে।
এটা বাংলাদেশের রিক্সা পেইন্টিং আর পৃথিবীর অন্যান্য দেশের রিক্সা পেইন্টিং কি আলাদা নাকি একই রকম? অন্যান্য
না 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 না, রিক্সা বাংলাদেশের এটা র,
এটা আমাদেরটা আমাদের,
আমাদেরটা আমাদের, আমাদেরটা কেউ কোনো জায়গায় নাই, আপনি পাবেন না, ওয়ার্ল্ডে কোনো জায়গায় না,
আর বাংলাদেশের রিক্সা যে এত সুন্দর অন্য পৃথিবীর কোনো জায়গার কোনো জায়গায় এত সুন্দর নয়, এত
আর অন্য কোনো পৃথিবীতে কোনো জায়গা নাই নাই। তো এখন ইদানিং হয়তো কেউ করছে, এটা আলাদা কথা, কিন্তু আমার আমার জানা মতে যে এরকম আমাদের মতন রিক্সার একেবারে বোর মতন সাজানো এই জিনিসটা নাই।
হুম এটা রিক্সা পেইন্টিং ছাড়া রিক্সার আরো অন্যান্য জিনিসপত্রও থাকে, তাই না?
বহু জিনিস, বহু জিনিস।
এগুলোর নাম জানেন? এটার নাম কি, কোনটা?
এটা একটা মনে করেন আপনার গা টানা থাকে, ওই ঝালর থাকে, তারপরে আপনার গিয়া ওই যে প্লাস্টিক কাটিং করে এগুলি এগুলি আমি জানি না, মানে আমি এটা এটা যাই নাই আর কি।
হুম, এগুলো আপনি জানেন না।
এটা এটা আবার একটা চ্যাপ্টার আলাদা। ওই বললাম না রিক্সা আরের কিন্তু রিক্সার বহুত কিছু কিন্তু পার্ট আছে, যেমন এটা একটা পার্ট যেটা কাটিং করে সিলি করতো, মেশিনে সিলি করে, যেটা কাটিং করে সিলি করে, এটা কিন্তু একটা পার্ট।
হুম হুম
মূলত দুই হাজার সালের দিকে ডিজিটাল প্রিন্টিংটা বাংলাদেশে জনপ্রিয় হতে থাকে। তো ডিজিটাল প্রিন্টিং যেমন সময় বাঁচায়, তেমনি কিন্তু অর্থ কম কমে আপনি করতে পারেন। তখন হচ্ছে কি, ডিজিটাল প্রিন্টিংটা যখন জনপ্রিয় হতে থাকলো, তখন হাতে আঁকার যে শিল্পটা সেটা আসলে বিলুপ্ত হতে থাকলো, আর বড় ধরনের একটা ধাক্কা খেলো সেই রিক্সা পেন্টিং শিল্পটি। রিক্সা পেন্টিং করতে যদি ধরেন পনেরোশো টাকা খরচ হতো, সেখানে চার পাঁচশো টাকা খরচ করে প্রিন্টিং করে করে ফেলা যাচ্ছে, সময় কম লাগছে, তাতে করে এটি জন ডিজিটাল প্রিন্টিংটা জনপ্রিয় হতে থাকলো, আর সেই রিক্সা পেন্টিং এর যে শিল্পটা সেটা বিলুপ্ত হতে থাকলো। তবে কিছু শিল্পী যারা আসলে ধারণ করে এই শিল্পটাকে, তারা বিভিন্নভাবে আসলে এটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছেন বা করেছিলেন, তার জন্য এখন পর্যন্ত এই শিল্পটা আসলে টিকে রয়েছে। তো তাদের মধ্যে একজন হচ্ছেন হানিফ পাপ্পু। হারিয়ে যাওয়া এই শিল্পটিকে কিছু শিল্পী রিক্সার জায়গায় পেন্টিং করতে শুরু করলো। তখন সিএনজি, ট্রাক, তারপরে হচ্ছে ভ্যান, বিভিন্ন রকমের যানবাহনে তারা এই রিক্সা পেন্টিংটা শুরু করলো, যেন তার ধরনটা পাল্টালেও এই শিল্পটা যেন বেঁচে থাকে সেই চেষ্টা থেকে।
দু হাজার তেইশ সালে ইউনেস্কো স্বীকৃতি দিল এই রিক্সা পেন্টিংকে। তারপর এটি আরো বেশি জনপ্রিয় হতে থাকলো। তখন বিভিন্ন রকমের সরকারিভাবে যদিও এটাকে এতটা হাইলাইট করা হয়নি এখন পর্যন্ত, কিন্তু বেসরকারি ব্যক্তি উদ্যোগে কিছু মানুষ এই শিল্পটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছে বিভিন্ন রকমের জিনিসপত্রের মধ্যে সেটা অঙ্কনের মাধ্যমে, যেমন চায়ের কাপ, তারপর হচ্ছে জগ, জুতা, পর্দা, বিছানার চাদর, এরকম জিনিসপত্রে বা নিত্যদিনের ব্যবহৃত জিনিসপত্রে আসলে এই শিল্পটাকে অঙ্কন করে তারা বাঁচিয়ে রাখার চেষ্টা করছে। এই শিল্পকে দিয়েছে নতুন মাত্রা, উকি দিচ্ছে হস্তশিল্পের নতুন সম্ভাবনা। তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন।